আজকে সকাল সকালে বের হয়ে গেলাম আমার খালা শাশুড়ির বাড়ি। এখানে গিয়ে মনে হলো কিছুক্ষণের জন্য যে আমরা চলে আসছি ফুলের বাগানে।
চারপাশের ফুলগুলো এত সুন্দর ছিল, কি বলবো। এখানে আসার পরে কিছু ফুলের ছবি তুলে নিলাম, কিছু ভিডিও করলাম, খুব ভালো লাগতেছিল। আমি আসছি খালা শাশুড়ির বাড়িতে, আমি আসছি, আমার ভাগ্নে আসছে, আমার ননাস আসছে। আসার পরে তারাও অনেক খুশি ছিল। মূলত এখানে আসছিলাম একটা মিলাদের অনুষ্ঠানে। অনুষ্ঠানটা ছিল আমার জালের বাপের বাড়ি। তো আমার জালের বাপের বাড়ির পাশেই ছিল আমার খালা শাশুড়ির বাড়ি। ওই বাড়িতে যাওয়ার পরে মনে হয়েছিল আমি ফুলের বাগানে চলে আসছি। মনে হইতেছিল বাড়িটা পুরো নার্সারি হয়ে গেছে। আমার দেবর ছোট থেকেই ফুল অনেক বেশি পছন্দ করে, সেই জন্য বাড়িতে এত বেশি ফুল গাছ লাগিয়েছে। যাই হোক, আমার দেবরের ফুল গাছগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ফুলগুলো দেখে আমার অনেক বেশি লোভ লাগতেছিল, মনে হইতেছিল একটা ছিঁড়ি। এইদিকে দেখেন আরো কত বেশি ফুল, এত ফুল একসাথে বাড়িতে আমি কখনোই দেখিনি। এটাই আমার প্রথম দেখা ফুল। আমি ফুলগুলোর ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। অবশেষে আমার ভাগ্নেকে কিছু ছবি তুলে দিলাম এখান থেকে। ওকে বেশ মানিয়েছে ফুলগুলোর সাথে, ড্রেসের সাথে। আমাদের এখানে ভিডিও করা শেষ, বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে আমার দেবর তো খুবই লাজুক, সামনে আসতে চায়। এদিকে দেখেন আমার কুটি বাবাটা কি সুন্দর করে হাঁটতেছে, আমার সাথে মজা করতেছে, খেলতেছে, দুষ্টুমি করতেছে। আমার তো খুবই ভালো লাগতেছে ওকে দেখে। আমার বাবাটা আজকে এসেছে ওর নানার বাড়িতে বেড়াতে। এদিকে ও আমার বলতেছিল আমার পাটখড়ি ভেঙে দাও, তা আমি বলতেছি না তুমি ভাঙো। একা একা অবশেষে ভাঙতেছে, কি আর করবে বেচারা। অন্যদিকে আমাদেরকে খাওয়ার জন্য ডাকতেছিল, পরে চলে আসলাম। এদিকে সবাইকে প্লেট দিয়ে দিছে, তারপরে খাবার দিয়ে দিছে। আমরা খাইতেছিলাম সবাই মিলে। আমি কোনোদিনও মিলাদের অনুষ্ঠানে মাছ ভাতের খাবারগুলো খাইনি। খাবারটা খাওয়ার আগে ভেবেছিলাম না জানি কেমন হবে, খাইতে পারবো কিনা জানি না, তবে খুব মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বাড়িতে চলে আসলাম, আমার বাবাটা আমাদের আগায় দিচ্ছিল। ও ওর মাকে বলতেছিল চলো চলো আমরাও যাব, আমিও যাব। তো ওকে কোনোভাবে বুঝিয়ে সুঝিয়ে চলে আসলাম। তো আসার পথে এদিকে দেখেন কত সুন্দর রাস্তা, খুব সুন্দর, ভালো লাগছে। এই গ্রামটা আসলে খুবই সুন্দর। ওদের বাড়ি থেকে আসার পথে এরকম একটা নদী পড়ে যায় সামনে, খুবই সুন্দর ছিল। চারপাশ দিয়ে গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, খুবই সুন্দর ছিল জায়গাটা। তো যেতে যেতে এরকম একটা ব্রিজ পড়ে অনেক বড়, খুবই ভালো লাগে ব্রিজটা। এখানে সুন্দর একটা সূর্য দেখা যাচ্ছে। এরকম সুন্দর রাস্তা দিয়ে রিক্সা করে ঘুরে বেড়াতে খুব বেশি ভালো লাগে। আসলে শহরের থেকে গ্রামের রাস্তাগুলো অনেক বেশি সুন্দর হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাড়িতে চলে আসলাম।
এরকম মাঠের মাঝখান দিয়ে রাস্তা দিয়ে বাড়িতে যাওয়া, এটা যে আসলে কতটা সুন্দর ব্যাপার।
কথা বলতে বলতে আমি আমার বাড়িতে চলে আসছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা এত কষ্ট করে দেখার জন্য আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।